আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন তাদের উপরে। তো ছোট বোন হলো ঈদ উপলক্ষে একটা থ্রি পিস গিফট করছে, এই যে দেখতে পাচ্ছেন থ্রি পিসটা, এটা হলো ওড়না আর হলো এই যে পুরো থ্রি পিসটা। তো ভাবলাম কিছুদিন হচ্ছে ঈদ গেছে, অনেক দিন হয়ে গেছে, থ্রি পিসটা বোন নিয়ে আসছিল, তো বোনকে কিন্তু সবাই দেখছিলেন, বোন আসছিল। তো ভিডিও করা হয়নি, আমি তো অসুস্থ হয়ে গেছিলাম, মন ভালো না, শরীর ভালো না, তার জন্য। আর ছেলেরা হলো বাড়িতে থাকে না, তো ভাবলাম আজকে যেহেতু শুক্রবারের দিন, তো ছেলেরা হলো বাড়িতে, আর আমারও মনটা ভালো লাগতেছে, তার জন্য থ্রি পিসটা পরে হলো চলে আসলাম ছাদের উপরে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, দেখতে পাচ্ছেন। তো আমার মেয়ে ওই যে আমার সাথে এসেছে, দাঁড়াও, মেয়েকেও এই থ্রি পিসটা হলো ঈদের সময় গিফট করেছে আমার ছোট বোন, আমার পরের জন আর কি। আর তার ছোট জন যে, সে তার জামা হলো বাইরে থেকে এই যে কে জুতা আনছিল। ওঠো, তার একটু গুণা দিবা, তো আমার মেয়েকে মাশাল্লাহ বলে সবাই কমেন্ট করবেন যে আমার মেয়েকে এই ড্রেসে আর এই সাজুগুজুতে কেমন লাগতেছে, তাই না? আর আমাকে এই ড্রেসে আর এই সাজে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে, উৎসর্গ লাগে, ভিডিও বানাতে ইচ্ছে হয়। আর আমার ভিউ একদমই হচ্ছে না, কী কারণে হচ্ছে না জানি না, কিছুদিন আগে একটু ভিউ হয়েছিল আর কি, আর এখন ভিউ হচ্ছে না, তো মনটা অনেক খারাপ লাগে সব মিলিয়ে। তো আপনারা যদি আমার পাশে থাকেন আর আমাকে একটু ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে হয়তো আপনাদের ভালোবাসা দিয়ে আমি ভালো ভালো কোয়ালিটির ভিডিও বানাতে পারি। আর আর কি আমার মনে একটু স্বর্গ জাগবে আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন। কেউ কমেন্ট করেন না, আপনারা কি আমার উপরে রাগ করছেন নাকি জানি না, তো রাগ করবেন না প্লিজ, আমাকে একটু দেখবেন, একটু ভালোবাসবেন সবার মতো, পাঁচজনকে যেমন ভালোবাসেন তেমন আমাকে একটু ভালোবাসবেন, আমার একটু পাশে থাকবেন। তো সাদিয়া আপু আপনাকে বলতে, এটা একটু কাইটা নিয়ে আবার এর মধ্যে দেখাম। তো সাদিয়া আপু আপনাকে বলতেছি যে আপনি আমাকে কমেন্ট করছেন, আপনি আমাকে একটু ভিডিওর কথা আপনার চ্যানেলে বলতে বলছিলাম একদিন মেসেজে, কিন্তু আপনি বললেন না। প্লিজ আপনি একটু আপনার চ্যানেলে আমার চ্যানেলটার নাম একটু বলে দিন। তো চলে আসছি কিসের জন্য, মেন কাজেই চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা আনারস গাছ, তো সেই আনারস গাছটা হয়েছে 3-4 বছর হয়ে গেছে। তো 4 বছর পরে হলো এই যে দেখেন আনারসটা হয়েছে, সামনে আসে আনারসটা হয়েছে। তো আনারসটা হয়েছে মনে হয় 2 মাসের বেশি না, হ্যাঁ 2 মাসের বেশি, 2 মাসের হয়তো বেশি, 2.5 মাসে হয়ে গেছে, খাই 2 মাসের বেশি। তো দেখতে দেখতে এই পর্যন্ত আসছি। এখন দেখেন এই যে পেকে গেছে আনারসটা। তো আমি এখন আনারসটা কাটবো, তারপরে আপনাদের সাথে খাবো, তা হলো শেয়ার করব। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন চাকু, বটি আর হলো খাওয়ার জন্য, আর হলো ফিরিয়ে আনছি আমি বসবো তার জন্য। তো আমি এখন আনারসটা কেটে নিচ্ছি।
বিসমিল্লাহ বলে কাটছি। বিসমিল্লাহ। কোথা থেকে কাটবেন? ঠিক আছে, হ্যাঁ থেকে কাটে। ওয়াও, সেই ঘেরান।
আমি
দাঁড়াও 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 দাঁড়াও, কাটা লাগছে। এই দেখেন, ও অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। নাও নাও নাও, ছবি তুলে এমনি। দাঁড়াও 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 দাঁড়াও, ভিডিও কর। তো আমার কাছে বেশ ভালো লাগতেছে, আর আমার অনুভূতিটা অনেক ভালো লাগতেছে আনারসটা হাতে নিয়ে, যে এতদিনের সাধনা করে আনারস গাছে যে ফল ধরছে। আমার শাশুড়ি বলছি যে আনারস নাকি মাটিতে হয়, তো মাটির নিচে হয়, আর এই আনারসটা উপরে হয়েছে। তো সে তো আমার কাছে নাই, সে এমন পাইকা গেলে দেখলে অনেক খুশি হইতো। তো তাকে আমি ভিডিওর মাধ্যমে দেখাইছি, তো সে দেখে নাই, আমার যাই দেখছে, তা সে তাকে দেখানো হয় নাই। তো আমি হলো তার জন্য কেটে কিছু আনারস পিস রেখে দিব ফ্রিজের ডিপে, আর বাদ বাকিটা আমরা সবাই মিলে খেয়ে নিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আনারসটা নিয়ে হলো আমি বসে পড়লাম কাটার জন্য। একটা প্লেট নিছি, আর সাথে নিছি আনারস ফুটি। সেই সুন্দর দেখেন মেহেরুনও ঘ্রাণ শুনতেছে। তো আমার দেবর আসলে একটা পাগলা দেবর, সবাই চিনেন। তো সে হলো চিল্লাপাল্লা করে, তার জন্য তাকে হলো নামিয়ে দেওয়া হয়েছে। দুইবার করে ভিডিও করছি আর কি, তার কথাই শোনা যায়, আমি কি বলি না বলি শোনাই যায় না। তো সে হলো আনারসটা খাওয়ার জন্য অনেক কি করছে, তাকে রেখে তো আর খাবো না, কিন্তু সে কিছু বুঝতে চায় না, কথা বলতে যদি মানা করি, দুঃখজনক বিষয় এটাই। হ্যাঁ, কি করছে, কেমন লাগতেছে?
ভালো লাগে।
খারাপ। আমার শিলা হয়ে গেছে আনারসগুলি, এখন আমি পিস করে কেটে নিব। তো আমার মেয়ের অনেক পছন্দ আনারস। আনারসটা শিলা হয়ে গেছে, এখন আমি আনারসটা কেটে নিব। অনেক রস আনারসটার ভিতরে। তো দেখি, বিসমিল্লাহ। গাছ লাগাইছি, সেই গাছে ফল হয়েছে, এটি তো অনেক শান্তি, তাই না?
বন্ধুরা,
তো গাইস, নিজ হাতে লাগানো আনারস এখন আমি খাবো। বিসমিল্লাহ। ওহ, দারুণ মিষ্টি, অনেক মিষ্টি না? গাছ যেমন কিনে আনি যেরকম মজা লাগে, তো গাছে হয়েছে যে সেরকমই মজা লাগে। আমি ভাবতেই পারি নাই যে লাগানো গাছের যে আনারস এতটা মিষ্টি হয়, মনে করছিলাম টক হয়। সব কিছুই দেখি যাই লাগায় মানুষে বলে যে লাগানো গাছের ফল মিষ্টি মজা না, টক লাগে। আমি দেখলাম আনারসটা অনেক মজা। এই যে এগুলি তুমি খেবা, এগুলি তোমার দাদু লেগে খেয়ে দিন, আরাফা তোমার দাদি আর আপনার কাকি খাবে। তো আনারস খেলাম, ভালোই লাগলো। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।